লোকে বলে বিবাহিত পুরুষদের কোনো উপায় নেই। একবার যে পুরুষ বিবাহ করে নিল তার দু নৌকায় পা হয়ে যায়, তার বিভিন্ন বাধ্যবাধকতা হয়ে যায়, তার অনেক রকম সমস্যা হয়। এরকম বিভিন্ন মজার ছলে বিভিন্ন রকম কথা সমাজে প্রচলিত আছে। কিন্তু <clears throat> supreme কোর্টও এরকম কিছু বাধ্যবাধকতা বা আপনার পায়ে বেড়ি পরিয়ে দিল। আপনি কি জানেন? হ্যাঁ, আপনাদের বলছি, বিবাহিত পুরুষ, আমার বিবাহিত পুরুষ ভাইয়েরা, আমার অভিভাবকেরা, আপনারা সাবধান হয়ে যান। কারণ সুপ্রিম কোর্ট আমাদের দেশের শীর্ষ ন্যায়ালয়, শীর্ষ আদালত রিসেন্ট একটা জাজমেন্টে একটা মামলার রায়ে বলেছে, আপনার বিবাহিত স্ত্রী তার যদি কোনো বয়ফ্রেন্ড থাকে, সেই বয়ফ্রেন্ডের থেকে কোনো প্রেগনেন্সি যদি আপনার ওয়াইফের হয় অথবা কোনো বাচ্চা যদি জন্ম হয়, সেই বাচ্চার বাবা লিগালি ফাদার আপনাকে কিন্তু মানা হবে। এর জন্য Indian Evidence Act one one two, section one one two of ভারতীয় সাক্ষ্য আইন, এই আইনে একটা ডিএনএ টেস্ট করা হতো আগে, যে কোনো বাচ্চাকে চ্যালেঞ্জ করা যেত যে এই বাচ্চাটা আমার কি আমার নয়, তার জন্য ডিএনএ টেস্ট করা হতো। সেই ডিএনএ টেস্ট পর্যন্ত কোনো বাবা চাইতে পারবে না। অর্থাৎ আমার ওয়াইফ তার, সে যদি তার বয়ফ্রেন্ড দ্বারা প্রেগনেন্ট হয়ে যায় এবং সেই প্রেগনেন্সি থেকে কোনো বাচ্চার জন্ম হয়, সন্তানের জন্ম হয়, একদম তার লিগালি যে ফাদার সেটা কিন্তু আপনাকেই মানা হবে এবং যে তার স্বামী যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব কিন্তু তাকে নিতে হবে। তো বুঝতে পারছেন আমাদের ভারতীয় পুরুষদের জন্য সুদিন কি দুর্দিন আসতে চলেছে, যেটাই হবে, যেহেতু মাননীয় সুপ্রিম কোর্টের এটা দৃষ্টিভঙ্গি, সেহেতু আমরা এ বিষয় নিয়ে কিছু মন্তব্য করতে পারি না। কিন্তু আইনে যেটা হয়েছে বা সুপ্রিম কোর্টের অর্ডার বা জাজমেন্টই কিন্তু আইন। আপনার ওয়াইফ যদি যে কোনো অ্যাফেয়ার্সে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়ে যায়, জড়িয়ে যায়, আপনি সেটা জানুন বা না জানুন, তাহলে কিন্তু সেই অ্যাফেয়ার্স থেকে জন্ম নেওয়া যে কোনো সন্তান আপনাকেই লিগালি ফাদার আপনাকে মানা হবে। আপনি বায়োলজিক্যাল ফাদার নাও হতে পারেন, কিন্তু আপনি লিগালি ফাদার, আইনত বাবা আপনাকেই মানা হবে বলে সুপ্রিম কোর্ট এভিডেন্স অ্যাক্টের ওয়ান ওয়ান টু একশো বারো নম্বর সেকশনকে ডিনাই করে দিয়েছে এই বিষয়ে। অর্থাৎ বাবা তার স্ত্রীর কোনো সন্তানকে কিন্তু ডিনাই করতে পারে না। অর্থাৎ হয়তো আপনার, আমি একটা উদাহরণ দিই, কোনো স্বামী স্ত্রীর কোনো মামলা হলো, হয়তো বিবাহ বিচ্ছেদের অথবা কোনো মেনটেন্যান্সের মামলা হলো, খোরপোশের মামলা, এবং সেই খোরপোশের মামলাতে স্ত্রীর ধরেন দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, সে দুজনের জন্যই মেনটেন্যান্স দাবি করলো এবং খোরপোশ চাইলো। তো আপনি বললেন যে মেয়েটা তো আমার নয়, তাই জন্য আপনি এই খোরপোশ দিতে ডিনাই করলেন। সেখানে আপনি চ্যালেঞ্জ করতে পারতেন আগে সেকশন ওয়ান ওয়ান টু এ, অর্থাৎ এভিডেন্স অ্যাক্টের one one two A D N A test করিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারতেন যে আমার ডিএনএ টেস্ট করা হোক, আমার ডিএনএ স্যাম্পেল এবং বাচ্চার ডিএনএ ম্যাচ যদি করে যায় সেটা আমার বাচ্চা হবে, অর্থাৎ আপনি ডিনাই করতে পারতেন। সেই ডিনাইয়ের যে অপশান সেটা কিন্তু আর থাকলো না। সুপ্রিম কোর্টের যে লেটেস্ট জাজমেন্ট, একদম লাস্ট জাজমেন্ট, এটাই কিন্তু বলছে বিবাহিত পুরুষদেরকে আমি বলবো সতর্ক হয়ে যেতে হবে। তোমাদের জন্য এই যে দিন আসছে, তাই জন্য আইন বুঝে শুনে কাজ করতে হবে এবং আইনের যে বিষয়গুলো রয়েছে এগুলোকে বুঝে নিজেদের সাংসারিক জীবন, বৈবাহিক জীবন, যেহেতু বৈবাহিক জীবন একটা পবিত্র বন্ধন এবং কিছু জিনিসের ওপর বৈবাহিক জীবনগুলো কিন্তু টিকে থাকে, অর্থাৎ লয়ালিটি একটা সুতো, এই সুতোর মাধ্যমে একটা বৈবাহিক জীবন টিকে থাকে। এই সম্পর্কের মাঝখানে যদি আইনের এইসব ধারা কাড়া বিভিন্ন রকমের কিছু চলে আসে, তখন কিন্তু বিবাহিত পুরুষদের বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে এবং তারপরে আপনাদের যাবতীয় সিদ্ধান্তগুলো নিতে হবে। এই মুহূর্তে রয়েছি জলদাপাড়ার গভীর জঙ্গলে, দেখতে পাচ্ছেন একটা রিসর্টে রয়েছি, খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে, আশেপাশে যখন তখন হাতির উৎপাত, সেই রকম একটা রিসর্টে রয়েছি এবং আশেপাশে ধান ক্ষেত রয়েছে, তার মধ্যে মনোরম পরিবেশের মধ্যে শহরের ব্যস্ততা ছাড়িয়ে একদম হই হট্টগোল, গাড়ির ধোঁয়া, কলকারখানার আওয়াজ, সমস্যা দূর করিয়ে আমরা একদম চলে এসেছি আমাদেরই উত্তরবঙ্গে, আমাদের রাজ্যের উত্তরবঙ্গের ঠিক জলদাপাড়া, জলদাপাড়ার গভীর জঙ্গলে রয়েছি এই মুহূর্তে। মূলত একটা সাইবার মামলার জন্য এখানে এসেছি এবং এখানে এসে আপনাদেরকে সুপ্রিম কোর্টের যে লেটেস্ট জাজমেন্ট সেটার উপর আলোকপাত করার চেষ্টা করছি। তো বিবাহিত পুরুষরা সকলে খেয়াল রাখবেন, আপনাদের কোনটা ঠিক কোনটা ভুল আপনারা সকলে জানেন, তো তার উপর খেয়াল করে যাবতীয় সাংসারিক জীবন, যাবতীয় আইনি মারপ্যাঁচ শিখে এই জিনিসগুলো করলে আপনাদের জন্য ভালো হবে বা ঠিক হবে। তো আবার কথা হবে, ভালো থাকুন, চলুন।